গভীর মনোযোগ। আল্লাহ রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে হাবিব পাকের মাধ্যমে যখন উম্মতে মুহাম্মদের জন্য আমরু বিল মারুফ ওয়া নাহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধের কথা যখন প্রচার প্রসার করে দিয়েছেন, আরবের মানুষগুলি আল্লাহর হাবিবকে যারা মহব্বত করেছে, আল্লাহর হাবিবকে যারা ভালোবেসেছে, যারা মনে প্রাণে আল্লাহর হাবিবকে বিশ্বাস করেছে, আল্লাহর হাবিবে পাকের দরবারে এসে হাবিবে পাকের হাত মোবারকের মধ্যে হাত রেখে তারা বায়াত গ্রহণ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আর যেই মানুষগুলি আল্লাহর হাবিবকে মানে নাই, আল্লাহর হাবিবের থেকে দূরে সরেছিল, ওই মানুষগুলি তারা উতবা, সাইবা, লাত, উজ্জাত, মান্নতের পূজা করত, কিন্তু তারা আল্লাহকে বিশ্বাস করত না। তারা তিনশো ষাট খোদার মধ্যে বিশ্বাস এসেছে। জোরে কন নাউজুবিল্লাহ। তারা তিনশো ষাট খোদার ইবাদত করত, তিনশো ষাটটা মূর্তি কাবার ঘরের মধ্যে ছিল। আল্লাহর হাবিব আসার পরে ওই মূর্তিগুলি আস্তে আস্তে আমার আল্লাহর হাবিবের মাধ্যমে, শেরে খোদা মাওলা আলীর মাধ্যমে আমার আল্লাহ কাবা ঘর থেকে সরিয়ে দিয়েছেন। জোরে কন মারহাবা। যেই শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেছেন খানায় কাবার ভিতরে, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের সেই নুরানি জবান মোবারক থেকে আমার নবী দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন, ও আনা মদিনাতুল ইলমে আলিউন বাবুহা, আল্লাহর এলেমের শহরের শহর হইলাম আমি মদিনার মোস্তফা, ওই শহরের দরজা হলো আমার শেরে খোদা আলী। জোরে কন মারহাবা। ওই শেরে খোদা আলীর জন্মটা আমার আল্লাহ পূত পবিত্র জায়গার মধ্যে দিয়েছেন, খানায় কাবার পর্দাটা আলোক করিয়া বিনতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন আব্দুল মুত্তালিব যখন ধাক্কা দিয়ে খানায় কাবার পর্দার ভিতরে যখন ঢুকাইয়া দিলেন, আমার আল্লাহর হাবিবের জলিল কদর সাহাবী শেরে খোদা মাওলা আলী, আল বায়াতের অন্যতম সদস্য, পাক পাঞ্জাতনের অন্যতম সদস্য, যিনি জান্নাতের সর্দার, জোরে কন মারহাবা। ইমাম হাসান হুসাইনের আব্বা, যিনি জান্নাতি রমণীদের সর্দার, ইমাম হাসান হুসাইনের আম্মা খাতুনে জান্নাত ফাতেমার স্বামী শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খানায় কাবার ভিতরে ভূমিষ্ঠ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করলেন খানায় কাবার ভিতরে। মক্কার চতুর্দিকে যেই মানুষগুলি তৎকালীন রীতিরীতি অনুযায়ী যারা তাওয়াফ করতেছে, তারা বলল, হায় হায় কারবারটা করলো কি? এই বিনতে ফাতেমা খানায় কাবার মধ্যে জন্মগ্রহণ কি করলো, প্রসব করলো। আরে রক্ত দিয়ে, ফুল দিয়ে, পানি দিয়ে পবিত্র জায়গাটাকে অপবিত্র করে দিয়েছে। জোরে কন্যা উজুবিল্লাহ। কিন্তু শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা এবার কিছুক্ষণ পরে পর্দা আলোক করে সন্তান নিয়ে যখন বের হলো, সুবহানাল্লাহ, পর্দা আলোক করে দেখতেছেন যেই মানুষগুলি সমালোচনা করলো, কাবার ভিতরে এমন একটা ঘটনা হয়ে গেল, অপবিত্র করে ফেললো। ওই মানুষগুলি দেখতেছে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর মোবারকের ভিতরে আল্লাহ পাকের কুদরতি পোশাক মোবারক। জোরে কোন সুবহানাল্লাহ। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোলে নিয়ে খানায় কাবার পর্দা আলোক করে যখন বিনতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বের হয়ে গেল, ওই মানুষগুলি পর্দা আলোক করে দেখতেছে ওই খানায় কাবার ভিতরে খোদা কি কসম যাররা পরিমাণ কোনো অপবিত্রতার কোনো লক্ষণ নেই। সুবহানাল্লাহ। ওই শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর জমিনে আসলেন। খাতুন এবার বিনতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমারে আল্লাহ এত চাঁদের মতো ফুটফুটে একটা সন্তান দিল, কিন্তু এই সন্তানরা এখনো চোখ খোলে নাই, ঘটনা কি? কান্নাকাটি করে নাই, চোখগুলা বন্ধ। এবার কানের কাছে বলতেছে, বাবারে, আল্লাহ রব্বুল আলামিন ফুত পবিত্র জায়গার ভিতরে তোমার ভূমিষ্ঠ তোমাকে জন্ম দিয়েছেন, আমার রব্বুল আলামিন তোমার আগমন ঘটিয়েছেন, কিন্তু আমি তো খুশি হইলাম, তবে তোমার চক্ষু মুবারক এখনো এখনো খোলো নাই। সুবহানাল্লাহ। এই বলে খানায় কাবার ভিতর থেকে বের হলো। বের হওয়ার সাথে সাথে রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবার যখন শেরে খোদা আলীর সামনে যখন চলে এসেছে, শেরে খোদা আলী আমার নবীজির দিকে দু চোখ ভরে তাকিয়ে আছে। স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, কি উপমা দিব আমি নবীর সাথে, কি উপমা দিব আমি নবীর সাথে, সাধ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা বলে না, সাধ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, জোরে কন মারহাবা। ও বন্ধুরে, শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দু চোখ মেলে ঢাকর ঢাকর চোখ করে আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিনের চেহারা মোবারকের দিকে তাকাইয়া মুস্কি একটা হাসি দিল, সুবহানাল্লাহ। হযরতে বিনতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো আমার সন্তানটা নিয়ে চিন্তিত অবস্থায় ছিলাম, বড় পেরেশানির মধ্যে ছিলাম। এত সুন্দর ফুটফুটে একটা বাচ্চা আমার আল্লাহ আমাকে দান করেছে, খানায় কাবার ভিতরে যার জন্মগ্রহণ। ইয়া রাসূলুল্লাহ, এই সন্তান কথাও বলে না, চোখও মেলে নাই, আমি টেনশনে ছিলাম। আমার নবী বলে, আলী তুমি কেন কথা বলো না, তুমি কেন চোখ খোলো নাই? এবার শিশু মাসুম বাচ্চা কি আর কথা বলতে পারেনি? আল্লাহু আকবার। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন প্রশ্ন করলো, আমার আল্লাহ শেরে খোদা আলীর জবান করে দিল, সুবহানাল্লাহ। আমার আল্লাহ দিতে পারে কি পারে না? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় সমস্ত ক্ষমতার একমাত্র মালিক আমি আল্লাহ। শেরে খোদা আলীরে প্রশ্ন করেছে রাহমাতুল্লিল আলামিন, আমার আল্লাহ তার জবান খুলে দিতে বাধ্য। জোরে কন মারহাবা। কারণ যার উসিলায় আমার আল্লাহ গোটা কুল কায়নাত সাজাইল, সুবহানাল্লাহ। শেরে খোদা আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর হাবিব আমার গোস্তাগি মাফ করেন, আপনার নুরানি কদম মোবারক আমার ভক্তিপূর্ণ সালাম ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আমি আল্লাহর দরবারে বলে এসেছি, আল্লাহ খানায় কাবার ভিতরে আমার জন্ম, আমার ভূমিষ্ঠ, আমার আগমন হচ্ছে গো আল্লাহ। পৃথিবীর জমিনে এই চোখ দিয়া আমি আগে মা চাইতাম না, বাবাকেও চাইতাম না, খানায় কাবার ভিতরে জন্মগ্রহণ করব, ওই খানায় কাবাটাও আমি আগে দেখব না। ইয়া বারে লাগি, তোমার দরবারে আমার দরখাস্ত, যাকে সৃষ্টি না করলে খানায় কাবা হইতো না, ওই কাবার যিনি মালিক, ওই কাবার কাবা যতক্ষণ পর্যন্ত রাহমাতুল লিল আলামিন আমি আলীর সামনে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি আলী চোখ খুলব না। আমার আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আহলে বায়াতের সদস্য, আল্লাহর পক্ষ থেকে পাক পাঞ্জাতনের সদস্য, পাঁচটা পবিত্র দেহ মোবারক আমার আল্লাহ আলমে আরওয়াহ রূহের জগৎ থেকে বানিয়ে পাঠিয়ে দিয়েছেন। ওই শেরে খোদা আলীর দরখাস্ত আমার আল্লাহ রূহের জগতে কবুল করে ফেলেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই ভূত পবিত্র দরখাস্ত মানুষ যখন আল্লাহর দরবারে করে, আমার আল্লাহ একমাত্র হালাল বস্তুটাই গ্রহণ করে। সুবহানাল্লাহ বল, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ হারাম কখনো ভক্ষণ করে না, হারাম জিনিস কখনো গ্রহণ করে নাই। ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাতি ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইথা। রব্বুল আলামিন বলে তাদের জন্য হালাল আ আম পবিত্র বস্তু সমূহ তাদের জন্য আমার আল্লাহ হালাল করে দিয়েছেন, আর অপবিত্র বস্তু সমূহ আমাদের জন্য আমার আল্লাহ হারাম করে দিয়েছেন। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য হযরতে কাব ইবনে আজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করলেন। হযরতে কাব ইবনে আজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে আমার মদিনার মুস্তাফা রাহমাতুল লিল আলামিন ইরশাদ করে দিয়েছেন, আমার উম্মতের দল শোনো, তোমরা যখন সন্তানকে লালন পালনের উদ্দেশ্যে, যখন তোমরা ঘর থেকে চাকরির উদ্দেশ্যে, ব্যবসার উদ্দেশ্যে, কর্মের উদ্দেশ্যে যখন বের হয়ে যাও, ওই উদ্দেশ্য যখন তোমরা ঘর থেকে বের হয়ে যাও, তোমাদের যতগুলি কর্ম আছে আমার আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেয়। যতক্ষণ পর্যন্ত বাসায় না ফিরবে ওই কাজটাও তোমার আল্লাহর দরবারে তোমার এই কর্মটা ইবাদতে পরিণত হয়ে যায়। যদি তুমি তোমার স্ত্রী পুত্র লালন পালনের উদ্দেশ্যে ঘর থেকে বের হয়ে যাও চাকরি করার জন্য, বিভিন্ন কর্ম করার জন্য, তাহলে উদ্দেশ্যটা সৎ, উদ্দেশ্যটা হলো ভালো। এই ভালো উদ্দেশ্য নিয়ে বের হয়ে ব্যবসা বাণিজ্য চাকরি যতগুলি কর্ম আছে, আমার আল্লাহর হাবিব বলে ওই লোকটা আল্লাহর রাস্তার মধ্যেই নিয়ত রয়েছে। জোরে কন মারহাবা। আমি আপনি যদি ঘুমের ঘরে যাই, সারাদিন পরিশ্রম করে ব্যবসা বাণিজ্য শেষ করে এবার ঘুমের ঘরে যখন যাচ্ছি, ওই অবস্থায় যদি আল্লাহ আল্লাহ জিকির করে নবীজির দুরূদ শরীফ পড়তে পড়তে যদি আমরা ঘুমের ঘরে যেতে পারি, আমার আল্লাহর হাবিব বলে যখন তে শুরুটা আল্লাহর ওয়াস্তে করেছে, আর এবার ঘুম যাওয়ার থেকে ঘুম থেকে ওঠা পর্যন্ত যতটুকু সময় ঘুমাবে, আরাম করবে, সমস্ত শ্বাস প্রশ্বাসের সাথে সমস্ত সেকেন্ডগুলা মিনিটগুলা সময়টা আমার আল্লাহ তার ইবাদতের মধ্যে কাটিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ইবাদতের মধ্যে গণ্য করে নিবে। তাহলে রব্বুল আলামিনের পেয়ারা হাবিব বলে, যখন তুমি তোমার মা বাবা বৃদ্ধা মা বাবা যখন রয়েছে, ওয়া ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি সিগারান ফাহুয়া ফি সাবিলিল্লাহ, যখন তোমার ওয়া ওয়ালিদিহি সিগারান ফাহুয়া ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তুমি যখন মা বাবার জন্য যখন রিজিক অন্বেষণের যখন জন্য যখন বের হবে, আল্লাহর হাবিব বলে যতক্ষণ তুমি মা বাবার খেদমতের জন্য রিজিকের জন্য যখন বের বাহিরে ছিলা, চাকরি করেছ, ব্যবসা করেছ, কর্ম করেছ, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার যাত্রাটাকে আমার আল্লাহ কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ। আর যতক্ষণ পর্যন্ত তুমি মা বাবার উদ্দেশ্যে, মা বাবাকে লালন পালন করার উদ্দেশ্যে যখন তুমি বের হয়েছ, বাসায় ফিরে আসা পর্যন্ত আমার আল্লাহ পক্ষ থেকে তোমার জন্য দুইজন ফেরেশতা তোমার জিম্বাকারী হয়ে রয়েছেন। জোরে কন মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি তাদের জন্য কেন জিম্বাকারী হলো? আমার আপনার নবী বলে উম্মতের দল, কারণ তার নিয়তটা হলো সহি। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ সে মা বাবা বিরুল ওয়ালিদাইন, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সুবহানাল্লাহ। আল্লাহর পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, তোমরা আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। আল্লাহর ইবাদতের পরে তোমাদের মা বাবার জন্য তোমরা সেবা সেবা করবে, মা বাবার সাথে তোমরা নম্র ব্যবহার করবে, মা বাবার খেদমত তোমরা করবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য সাহাবাই আমার নবী বলেন, ও আমার সাহাবীর দল, আল্লাহ পাকের পক্ষ থেকে তার জন্য ফেরেশতা নির্ধারণ করা হয়ে গেল। সে যতগুলি কর্ম করবে এই নিয়ত করে যখন বের হয়েছে, তার সমস্ত গুনাহগুলি মাপ চাইবে এই ফেরেশতারা রব্বুল আলামিনের দরবারে। জোরে কোন মারহাবা। হাদিসে বা কোরআনুল আয়াতের থেকে হাদিসের মাধ্যমে আমরা মিল পেয়ে গেলাম। বোখা কোরআনের পরের স্থানটা হলো বুখারী শরীফ। জোরে কোন সুবহানাল্লাহ। সহিহুল বুখারীর একেবারে জিলদে আউয়ালের প্রথম এক নাম্বার হাদিসটার মধ্যে দেড় পৃষ্ঠা হাদিসটা বলিয়ম, মূল বলিয়মের দেড় পৃষ্ঠা, অনেক লম্বা হাদিস। ওই হাদিসের ওই হাদিসটার মধ্যে এসেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। জোরে কোন মারহাবা। আমার উম্মতেরা যতগুলি কর্ম করবে, আমার উম্মতের সমস্ত কর্মের রেজাল্ট হবে তার নিয়তের মধ্যে নির্ভরশীল। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আমার চাকরি হোক, আমার ব্যবসা হোক, আমার যেই কোনো কর্ম হোক না কেন, ওই কর্মটা যদি ফি সাবিলিল্লাহ, আল্লাহর ওয়াস্তে, দয়াল নবীর আল্লাহর পথে, দয়াল নবীর সুন্নাহ মতো যদি হয়ে থাকে, খোদা কি কসম, ওই ব্যবসার ভিতরে, ওই চাকরির ভিতরে রুজি রোজগার কম হলো আল্লাহ অনেক বরকত দিবে। জোরে কোন মারহাবা।
দিতে পারে কি পারে না? এই জন্য কারণ এই পৃথিবী বাংলাদেশের ভিতরে ইমামদের মুয়াজ্জিনদের বেতন একেবারে সর্বনিম্ন লেভেলের, কথা বলেন ঠিক কিনা? সর্বনিম্ন লেভেলের ইমাম এবং মুয়াজ্জিনের বেতন, কিন্তু তারপরও দেখেন মাস শেষে ছয় হাজার টাকা পায়, সাত হাজার টাকা পায়, পাঁচ হাজার টাকা পায়, কথা কোন ঠিক কিনা? কিন্তু তারপরও মাস শেষে দেখবেন এই ইমাম এবং মুয়াজ্জিনরা তাদের পরিবারকে নিয়ে, ফ্যামিলিদেরকে নিয়ে, তাদের সন্তানদেরকে নিয়ে আল্লাহর রহমতে সুন্দর আমার চাইতে ভালো চলে, কথা কোন ঠিক কিনা? কারণ কি? কারণ কি? ওই তার বেতন কম কিন্তু এটা হালাল, জোরে কোন মারহাবা। তা আমার ইমামের যদি মুয়াজ্জিনের যদি বেতন কম হওয়ার পরে যদি হালাল থাকার কারণে যদি আল্লাহর রহমতে তো আমার আপনার উপরে আসতে পারে, ইমামের উপরে আসতে পারে, তাহলে আমরা যারা মুসল্লি আছি, আমরা যারা ইমানদার, আমরা যারা মুসলমান, আমাদের যেই ব্যবসা বাণিজ্য যেই কর্মগুলো আছে ওই কর্মগুলা যদি হালাল পথে হয় তাহলে আমাদের রুজি কম হলেও, লাভ কম হলেও আমাদের ফ্যামিলির ভিতরে আল্লাহর রহমত আসতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? এই জন্য কাব ইবনে আজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার উম্মতের দলের আপনার উম্মতের জন্য এই ফেরেশতাগুলা আল্লাহর তাদের পক্ষ হইয়া আল্লাহর দরবারে গুনাহ মাফ চায়। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া ইন কানা খারাজা ইয়াসআ আলা নাফসিহি ইউইফাহা ফাহুয়া ফি সাবিলিল্লাহ। আল্লাহর হাবিব বলে, কেউ যদি তার নফসের তাড়নায় যদি সে হিজরত করে, নফসের তাড়না নিয়ে যদি সে বের হয়ে যায়, তাহলে তার নিয়তের উপরে তার কর্মটা নির্ভরশীল হবে। সে ওই কাজগুলা যখন সম্পাদন করবে, যদি তার নফসটাকে কন্ট্রোল করিয়া আল্লাহ এবং রসুলের পথে ধাবিত করে বের হতে পারে, খোদা কি কসম, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার নফসের উপরে সন্তুষ্ট হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমাদের নফস আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কাম, ক্রোধ, লোভ, মোহ, মত, মাৎসর্য, এই ছয়টি রিপু আমার আপনার দেহের ভিতরে হার ওয়াক্ত চব্বিশ ঘন্টা ডিউটি করে। এই চব্বিশ ঘন্টার ভিতরে আমাকে আপনার বিভিন্ন কুমন্ত্রণা দেয়, বিভিন্ন পরামর্শ দেয় কি দেয় না? এক একটা নফসের এক একটা কর্ম, এক একটা কাজ আমার আপনার ভিতর উদিত করে দেয়। সব চাইতে খারাপ হলো নফসে আম্মারা, কথা বলেন ঠিক কিনা? এই নফসে আম্মারাকে যারা কন্ট্রোল করে নিয়ে নফসে মুতমাইন্না বানাইতে পেরেছে, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়েছে, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। জোরে কোন মারহাবা। যারা নফসকে রাদিয়াতুম মারদিয়া করতে পেরেছে, রব্বুল আলামিন।
তাদেরকে জান্নাতের জন্য সুসংবাদ দিয়েছে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আমাদের সবাইকে হালাল বুঝার হারাম বুঝার তৌফিক দেন, সকলে বলুন আমিন। আর মহব্বতে বলি আমিন। তাহলে আমাদের সমস্ত কর্ম রব্বুল আলামিন যেন হালাল পন্থায় উপার্জন করার তৌফিক দেন, সকলে আরেকবার বলি আমিন। যারা সুদের সাথে জড়িত আছেন অনুরোধ থাকবে সুদ খাওয়া বন্ধ করে দিবেন, আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। যারা খারাপ কাজের সাথে জড়িত আছেন অনুরোধ থাকবে আল্লাহর ঘরে এসে আমরা ওয়াদা করব, আল্লাহ জীবনে আর কখনো মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে খারাপ পথে নিও না। আরেকবার বলেন না আমিন, তো জোরে বলেন না আমিন। যাদের মা বাবার সাথে দ্বন্দ্ব থাকতে পারে, দুনিয়াবি ক্লেশ থাকতেই পারে, কিন্তু যদি থাকে আল্লাহর দরবার আমরা তওবা করবো, আল্লাহ মা বাবার যদি অন্যায় হয় সন্তানের কাছে কোনো অন্যায় নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো দুনিয়াবি রেওয়াজ হিসাবে যদি এরকমটা হয়, আল্লাহ বলে দিয়েছে আমার পরে সম্মানের পাত্র তোমার মা বাবা। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব যাদের মা বাবা আছে অবশ্যই মা বাবার খেদমত করবেন, যাদের মা বাবা নাই তাদের কবরগুলি জিয়ারত করবেন। রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর গোলামি নবী পাকের সুন্নতের উপর আমল করার তৌফিক দেন, সকলে বলুন আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।